Sandeshkhali থেকে ফিরেই সোজা নবান্নে পৌঁছে গিয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তাহলে কি মমতার নির্দেশেই তিনি সন্দেশখালি গিয়েছিলেন? এই নিয়ে জল্পনা শুরু হয়ে গিয়েছে। ডিজি সন্দেশখালিতে পা রাখতেই শাহজাহান শেখের গ্রেফতারি নিয়েও পারদ চড়ছে। কবে গ্রেফতার করা হবে শাহজাহান শেখকে প্রশ্ন উঠতে শুরু করেছে। উনপঞ্চাশ হয়ে গেল, এখনও অধরা শাহজাহান শেখ। বিজেপি দাবি করেছে পুলিশের কাছেই রয়েছে শাহজাহান শেখ। বিশেষ একজনের গ্রিন সিগন্যাল পেলেই তাকে গ্রেফতার দেখানো হবে। তবে রাজ্য পুলিশের ডিজি সন্দেশখালি ছাড়ার আগে শাহজাহান শেখকে নিয়ে ইঙ্গিতপূর্ণ বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, যারা আইন হাতে নিয়েছে তাদের সকলকে গ্রেফতার করা হবে। সন্দেশখালিতে গতকাল রাতে লঞ্চে করে একাধিক দ্বীপের অবস্থান পর্যবেক্ষণ করেছেন ডিজি রাজীব কুমার। তারপরে রাতেই সন্দেশখালির একাধিক গ্রামে ঘুরে ঘুরে গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন ডিজি। গ্রামবাসীদের কাছে তিনি আর্জি জানিয়েছেন, কোনো অভিযোগ থাকলে যেন জানানো হয় পুলিশকে, নিজেরা যেন হাতে আইন তুলে না নেন। সন্দেশখালিতে শাহজাহান শেখের বিরুদ্ধে মাঠ দখলের অভিযোগ উঠেছিল। রাতেই ডিজির উপস্থিতিতে সেই মাঠের জরিপ করা হয়। সকালে সেই মাঠের তালা ভেঙে গ্রামবাসীদের হাতে তুলে দেওয়া হয়েছে। মাঠের পাঁচিল থেকে মুছে ফেলা হয়েছে শাহজাহান শেখের নাম। সন্দেশখালিতে সিভিক ভলেন্টিয়ারদের সঙ্গেও কথা বলেছেন ডিজি। সেই সঙ্গে এডিজি সাউথ বেঙ্গলের সঙ্গেও সকালে বৈঠক করেন তিনি। তারপরেই তিনি সন্দেশখালি ছাড়েন। সন্দেশখালি ছাড়ার আগে ডিজির মুখে ছিল শাহজাহান শেখের নাম। তিনি বলেছেন, যারা আইন ভেঙেছেন তাদের সকলকে গ্রেফতার করা হবে। গ্রামবাসীরা যেন আইন হাতে তুলে না নেন। হঠাৎ করে সন্দেশখালিতে ডিজির উপস্থিতি জল্পনা বাড়িয়েছে। মনে করা হচ্ছে এবার শাহজাহান শেখের গ্রেফতারি হয়তো সময়ের অপেক্ষা। কিন্তু উনপঞ্চাশ দিন ধরে অধরা মূল অভিযুক্ত। পুলিশ কেন গ্রেফতার করছে না শাহজাহান শেখকে? কেন দ্বীপগুলি পরিদর্শন করলেন শাহজাহান শেখ? ইডির উপর হামলার পর দাবি করা হয়েছিল বাংলাদেশে পালিয়ে গিয়েছেন সন্দেশখালির বাঘ। কিন্তু তারপরে গ্রামবাসীরা দাবি করেন তিনি সন্দেশখালিতেই রয়েছেন। শাহজাহানের অনুগামীরা প্রকাশ্যে দাবি করেছিলেন সন্দেশখালির বাঘ সন্দেশখালিতেই রয়েছে, সময় হলেই তিনি বেরিয়ে আসবেন। এদিকে সন্দেশখালি থেকে সোজা নবান্নে পৌঁছে গিয়েছে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তাহলে কি পুলিশ মন্ত্রীর নির্দেশেই তিনি সন্দেশখালিতে গিয়েছিলেন? শাহজাহান শেখ কোথায় আছেন সেটা কি কারোর গ্রিন সিগন্যালের অপেক্ষায় রয়েছে? এই ধরনের জল্পনা শুরু হয়েছে। এদিকে ডিজি সন্দেশখালি ছাড়ার পরেই কমব্যাট ফোর্স পৌঁছে গিয়েছে সেখানে। উত্তেজনা চরমে উঠেছে সন্দেশখালিতে।